Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. তোমাদের যারা যারা ডাব্লিউবিজেই অ্যাসপিরেন্ট, তাদের মনে এখন একটা বড় চিন্তা বাসা বাঁধবে, সেটা হচ্ছে কোন ডকুমেন্টস আমি এখন বানাবো, আদৌ কি এখন বানাবো না আরো পরে গিয়ে বানাবো। এই প্রশ্নের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিও, যে কোন কোন ডকুমেন্টস তোমাদের এখন বানাতে হবে, কোন কোন ডকুমেন্টস তুমি পরে বানালেও চলবে। আর সবাই এইখানে কয়েকটা ডকুমেন্টসের নাম দেখিয়ে বলে দিচ্ছে যে অমুক অমুক ডকুমেন্টস তোমাকে বানাতে হবে, কিন্তু সেই ডকুমেন্টসগুলো বানাতে হলেও কিছু সাব ডকুমেন্টস লাগে, সেগুলোই বা কি কি, সেই সব কিছুর গুরুত্বপূর্ণ তথ্য, যে প্রত্যেকটা ডকুমেন্টস কিভাবে বানাবে, সেই সব কিছু নিয়ে আজকের এই ভিডিও। তো চলো শুরু করা যাক। আর এইরকম ইম্পর্টেন্ট ভিডিও, এইরকম সব সলিউশন তোমার যদি জানতে হয় তাহলে অবশ্যই এই চ্যানেল, এই স্মার্ট স্কুল চ্যানেলটাকে কিন্তু তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ এখানে A N M, G N M, JENPAS, WBJEE, NEET, AIIMS, B S C nursing এই রিলেটেড সব সব তথ্য, এমনকি সিবিটি এই রিলেটেড সমস্ত তথ্য কিন্তু এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, ওকে। আর ডাব্লিউবিজেইর কোনো সাবজেক্ট আমি পড়াই না, আমি তোমাদের বায়োলজি টিচার, তো আমি এই পরীক্ষাগুলোর জন্য এমনকি সিইউইটি এর জন্য আমি বায়োলজি পড়িয়ে থাকি। তো তোমাদের পরীক্ষার কোনো সাবজেক্টের সাথে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু অ্যাজ আ মেন্টার আমি কিন্তু তোমাদের অলওয়েজ পাশে থাকবো। তো এর জন্য তোমাদের মেন্টারশিপ মানে তোমাদের লাইফের যে কোনো প্রবলেম সলভিং এর জন্য কিন্তু আমি অলওয়েজ তোমাদের সাথে আছি। আমি তোমাদের জন্য কিন্তু ভিডিও এই চ্যানেলে দিতে থাকবো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এবার চলে আসছি হচ্ছে ইম্পর্টেন্ট ডকুমেন্টস, তোমার কি কি ডকুমেন্টস লাগবে। এই যে ডকুমেন্টসের চার্টটা যখন দেখবে তোমার মনে হবে যে এই কটা ডকুমেন্টস এ তো আমি বানিয়ে নেব, কিন্তু ওই ডকুমেন্টসগুলো তৈরি করতে কিছু সাব ডকুমেন্টস লাগে। তো চলো সবকটা আমরা দেখে নিই। প্রথমে আসছি যেই ডকুমেন্টসগুলো তোমাকে বানাতে হবে না, কোনো হ্যাপা নেই, অলরেডি তোমার কাছে আছে, সেই ডকুমেন্টসগুলো কি কি আমরা একবার দেখে নিই। সবার প্রথম টেন্থ এর অ্যাডমিট কার্ড, যেটা তোমার বয়সের প্রমাণপত্র, এজ প্রুফ বা বার্থ সার্টিফিকেট, এর এর মধ্যে যে কোনো একটা তোমার থাকলেই হবে। এই যে এইটা তোমার অলরেডি সাথে আছে, তো এটা বানাবার কিছু নেই তোমার, ওকে। তারপরে ক্লাস টেন্থের মার্কশিট এখানে লাগে, তো সেইটাও তোমার কাছে অবশ্যই আছে, এটা তো আর বানাতে হবে না। ক্লাস টুয়েলথের মার্কশিট লাগবে, যেটাও তোমার কাছে আছে, এটাও তোমাকে বানাতে হবে না। এবার এখানে একটা জিনিস লেখা ওসি ওসিআই সার্টিফিকেট, এটা কি? Overseas certificate. তুমি যদি বিদেশি হও, এই এই জায়গায় পড়াশোনার জন্য পরীক্ষা দিচ্ছ তাহলেই লাগবে, আদারওয়াইজ লাগবে না। তো ম্যাক্সিমাম তোমরা এই ভিডিও যারা দেখছো তারা ওয়েস্ট বেঙ্গলেরই বাসিন্দা, বাংলা ভাষায় যেহেতু বুঝতে পারছো, ওসিআই তো হবে না, তো তোমার জন্য এটা নয়, তুমি এসকেপ করে চলে যাও। এবার আসছি ওয়েস্ট বেঙ্গলের ডোমিসাইল সার্টিফিকেট।
এই সার্টিফিকেট তোমাদের অনেকেরই তৈরি নেই, এবং এই সার্টিফিকেট এমন একটা সার্টিফিকেট, এটাকে তৈরি করতে আরও কয়েকটা সার্টিফিকেট তোমার দরকার পড়বে। তো এটা তোমাকে তৈরিও করতে হবে এবং এর জন্য আরও কিছু তোমার এক্সট্রা সার্টিফিকেট তোমার লাগবে, তোমাকে চার পাঁচটা দপ্তরে ঘুরতে হবে, তারপরে গিয়ে তৈরি হবে। তো এইটার পিছনে কিন্তু খাটনি রয়েছে। কি কি খাটনি সব আমরা দেখে নেব, ঠিক আছে? আর কি কি দেখো, এসসি এসটি সার্টিফিকেট, তোমার যে কাস্ট সার্টিফিকেট অলরেডি তোমার কাছে রয়েছে আশা করব। ওবিসি সার্টিফিকেট বা তোমার ইডাব্লিউএস, এই ওবিসি বা ইডাব্লিউএস বা এসসি এসটি তোমার কাছে আছে, কিন্তু এনসিএলটা তোমার কাছে নেই। তুমি যদি ওবিসি হয়ে থাকো, তোমার এনসিএল কিন্তু তোমাকে বার করতে হবে, এইটার জন্য তোমাকে আরো দু তিনটে জিনিস তোমাকে তৈরি করতে হবে। তো এসসি এসটি বা ইডাব্লিউএস তুমি বার করে থাকতে পারো, অনেকে ইডাব্লিউএসও বার করনি, তো ইডাব্লিউএস যদি বার করে না থাকো তাহলে এটাও তোমাকে বার করতে হবে। তো এই এই জিনিসগুলো তোমার লাগবে যেগুলো তোমাকে বার করতে হবে। আর কি পিডাব্লিউ সার্টিফিকেট, আশা করি পিডাব্লিউডি সার্টিফিকেট তোমার কাছে রয়েছে, ওকে, এটা বানাতে হবে না। টিএফডাব্লিউ সার্টিফিকেট এটাও তোমাকে বানাতে হবে, এটাও তোমাকে বানাতে হবে, তোমার ইনকাম সার্টিফিকেট উপর ভিত্তি করে এটা তৈরি হবে। মেডিকেল সার্টিফিকেট অনেক সময় চায়, কোনো বছর চায়, কোনো বছর চায় না। তো এই বছর কি হবে আপাতত তো জানায়নি, যদি জানায় তখন গিয়ে তৈরি করবে। মেডিকেল সার্টিফিকেট বার করতেও কিন্তু দু তিন দিন লেগে যাবে, তো এইটাও তোমাকে কিন্তু বানাতে হবে, ঠিক আছে, ক্লিয়ার? যদি লাগে তো, আদারওয়াইজ না লাগলে দরকার নেই। এবার আসছি রেজিস্ট্রেশন সার্টিফিকেট। এই রেজিস্ট্রেশন সার্টিফিকেট তুমি যখন রেজিস্টার করবে তখন তোমার আপনিই হয়ে যাবে, এইটার পিছনে খেটে লাভ নেই। তুমি যখন কাউন্সিলিং চলবে এটা তোমার অটোমেটিক তখনই হয়ে যাবে, তো এইটা নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই, এটা তখনই তৈরি হয়ে যাবে যখন তুমি রেজিস্ট্রেশন ফি জমা দেবে। এইবার কাউন্সিলিং এর জন্য ডিটেলড একটা ভিডিও তোমাদের কিন্তু আসবে, তাই সেটা দেখার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, নাহলে কাউন্সিলিং এর স্টেপ বাই স্টেপ প্রসেস কিভাবে কি করতে হবে সব এই চ্যানেলে ভিডিওতে কিন্তু পেয়ে যাবে, সেখানে বলে দেওয়া হবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই, আর এই ভিডিওটাকে লাইক করে দাও। ভিডিওটাকে লাইক করে দিলে আমরা বুঝতে পারবো যে তোমরা ওই ভিডিওটাও চাও, তো সেই ভিডিওটাও তোমাদের জন্য চলে আসবে। তোমাদের আরও কোনো যদি কোয়ারি থাকে যে অমুক জিনিসটা কি হবে তমুক জিনিসটা কি হবে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আর নেক্সট ভিডিও কখন আসবে, কিভাবে আসবে সেটা জানার জন্য অবশ্যই যেটা করবে যে আমাদের টেলিগ্রাম লিঙ্ক বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক সেটা আমাদের কমেন্ট বক্সে পিন করে দেওয়া আছে, সেইখানে ক্লিক করে তোমরা ওই গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। তার ফলে যখন কোনো কিছু আসবে সেটার লিঙ্ক কিন্তু আমি প্রোভাইড করে দেবো, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা আবার ফিরে আসি তার পরের পয়েন্টে।
হোয়াইল রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন করার সময় তোমার কি কি সার্টিফিকেট লাগবে যেটা তুমি অনলাইনে করবে, সেই সময় তোমার ব্যাংকের পাসবুক, তার ফার্স্ট পেজের ফটো লাগে, ঠিক আছে? রেজিস্ট্রেশন করার সময় এই জিনিসটা তোমার প্রয়োজন পড়ে। আর কি লাগে? আধার কার্ড আর এইচএস এর মার্কশিট। তো এই তিনটে জিনিসই আশা রাখবো তোমার কাছে রয়েছে, এই তিনটে জিনিস তোমার লাগবে। হয়ে গেল। তো তোমার রেজিস্ট্রেশনের সময় যা যা কাজ সেগুলো এইগুলো দিয়েই হয়ে যাবে। এবার চলে আসো সব থেকে বড় হ্যাপার কাজ, যেটা ডোমিসাইল সার্টিফিকেট। এই যে ডোমিসাইল সার্টিফিকেট, এটা মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত এখান থেকে প্রোভাইড করা হয়ে থাকে। ভোটার বা আধার কার্ডের উপর ভিত্তি করে তৈরি হয়। তো এইটা তোমার আছে, এটা নিয়ে তোমার মাথা ঘামিয়ে লাভ নেই, এই সার্টিফিকেটটা তোমার কাছে থাকবে। এবং তোমার একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগে, যেটা তোমার পাড়ার কাউন্সিলর কিন্তু, তোমাদের এলাকার কাউন্সিলর কিন্তু তোমাকে এটা প্রোভাইড করে দেবে, এই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। ওকে, তো এইখান থেকে এই তিনটে জিনিস পেয়ে গেলে। এইবার তোমাকে এটা কাউকে দিয়ে সাইন করিয়ে আনতে হয়। তুমি যদি এই বছরই পাস আউট করে থাকো, মানে এই বছরই এইচএস দিয়েছো, তাহলে তুমি তোমার স্কুল হেডমাস্টারকে দিয়ে বা হেডমিস্ট্রেসকে দিয়ে তুমি কিন্তু প্রোফর্মা এ টু এরকম একটা থাকবে, প্রোফর্মা এ টু, এটা সাইন করাতে হতে পারে, অথবা প্রোফর্মা এ ওয়ান এটাও তোমাকে সাইন করাতে হতে পারে। যেই এই দুটোর মধ্যে যে কোনো একটা করালেই হয়ে যাবে। তুমি যদি এই বছরই এইচএস পাস করে থাকো, এইটা সাধারণত করতে হয়। আর তুমি যদি এই বছর এইচএস পাস না করে থাকো, তুমি যদি ড্রপ ইয়ারে দিচ্ছ ধরো, সেই ক্ষেত্রে তোমাকে এটা সাইন করাতে হবে। এই ক্ষেত্রে তোমার gazetted officer group A level বা ইলেক্টেড এমএলএ এমপি, আমি বলবো গেজেটেড অফিসারকে দিয়ে করাও, অনেক সময় এটা নিয়ে প্রবলেম হয় অনেক সময়, তো এইটা দিয়ে করাও সব থেকে সেফ। গেজেটেড অফিসার অথবা তোমার স্কুল হেডমাস্টার, স্কুল হেডমাস্টার হলে আলাদা ফর্ম, প্রোফর্মা এ টু, আর এটা হলে প্রোফর্মা এ ওয়ান। এবার সবার মধ্যে একটা প্রশ্ন জাগবে, স্যার এই proforma A two, proforma A one এগুলো কোথায় পাবো? যখনই তোমার নোটিফিকেশন আসবে তখন একটা ওদের গেজেট বেরোয়, ওই গেজেটের পিছনে দেওয়া থাকে, ওর ওই যে মানে পুরো ব্রশারের পিছনের দিকে দেওয়া থাকবে যে এই ডোমিসাইল সার্টিফিকেটের proforma A one, proforma A two এগুলো কি, অ্যানেক্সার ওয়ান, অ্যানেক্সার টু কি, এগুলো সব তোমার ওখানে থাকবে। তো চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? সেগুলো যেই মুহূর্তে ফর্ম বেরোবে সেই মুহূর্তে আমরাও তোমাদের ভিডিও করে প্রোভাইড করে দেবো। তার জন্যই বললাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? এই ফর্মগুলো সব পেয়ে যাবে তোমরা, ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের প্রোভাইড করে দেবো। এরপরে আসছি ইডাব্লিউএস সার্টিফিকেট। এই ইডাব্লিউএস সার্টিফিকেট তোমাকে অনলাইনে বার করা তোমার পক্ষে সম্ভব। কিভাবে?
W B dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমাকে এই ইডাব্লিউএস সার্টিফিকেটের ব্যাপারে ওখানে একটা ফর্ম থাকে, সেই ফর্মটা অনলাইনে ফিল আপ করতে হবে। অনেক বড় ফর্ম, তোমার ডিটেলস তোমার কাছ থেকেই ডিটেলস চাইবে, তুমি সেই ডিটেলসগুলো জানো, তোমার সেই ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। তোমার নাম, তোমার বাবার নাম, কোন কাস্ট, কি বৃত্তান্ত, সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। ফর্ম ফিল আপ করার পর একটা প্রিন্টেড পার্ট পাবে, সেটার বিডিও অফিসে গিয়ে তোমাকে সাইন করাতে, বিডিও অফিস থেকে সাইন হয়ে আসে এবং সেটা স্ট্যাটাস তুমি চেক করতে পারবে। তোমাকে সাইন করাতে নিয়ে যেতে হবে না, তুমি ওখান থেকে অনলাইনে স্ট্যাটাস চেক করতে পারবে এবং সেখান থেকে এই বিডিও অফিস থেকে তোমার সেটা প্রোভাইড হয়ে যাবে এবং স্ট্যাটাস যখন চলে আসবে যে হ্যাঁ হয়ে গেছে তোমার তৈরি, তুমি তখন ডাউনলোড করে নিতে পারবে। অনলাইনের মাধ্যমে এটা করে নেওয়া খুব ইজি, যেটা হচ্ছে ইডাব্লিউএস সার্টিফিকেট। এরপরে আসছি, এর ইডাব্লিউএস সার্টিফিকেট যদি চাও যে আলাদা করে একটা ভিডিও বানিয়ে দিন, এর জন্য একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দিন যে ইডাব্লিউএস সার্টিফিকেট কি করে বার করব, তাহলে আমরা কিন্তু ভিডিও বানিয়ে দেবো। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তার জন্যই যে বানিয়ে দিলাম তুমি দেখতেও পেলে না, সাবস্ক্রাইব করে রাখবে। এবার আসছি এনসিএল সার্টিফিকেট। তুমি ধরো ওবিসি ক্যাটাগরির এবং non creamy layer, non creamy layer মানে আট লাখের কম তোমার বাবা মায়ের বা পরিবারের রোজগার, বিভিন্ন রকম তুমি আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া, সেই হিসাবে এনসিএল সার্টিফিকেট প্রয়োজন হয়। তো এনসিএল সার্টিফিকেট তোমার কোথা থেকে প্রোভাইড করবে? দেখো, এনসিএল সার্টিফিকেট পাওয়ার জন্য একটা ফরম্যাট হয় যেটা ডাব্লিউবি জেই বোর্ড ফরম্যাট দিয়ে থাকে, আরেকটা হচ্ছে গভর্নমেন্ট ফরম্যাট হয়। অনেক জায়গায় ডাব্লিউবি জেই ফরম্যাটটা মানে না, বলে যে এটা আমরা সাইন করব না, তো গভর্নমেন্ট ফরম্যাটে সাইন করতে চায়। তো তোমরা গভর্নমেন্ট ফরম্যাট যেটা অনলাইনে সার্চ করলেই পেয়ে যাবে যে N C L certificate government format P D F বলে সার্চ করবে, দেখবে চলে এসছে। ওইটা দিয়েও সার্চ করি তুমি সাইন করিয়ে নিতে পারো। ওকে, আর আরেকটা হচ্ছে তোমার ডাব্লিউবি জেই, ওই যে বললাম যে ব্রশারটা দেবে, ওর পিছনের দিকে এই ফরম্যাটটা দেওয়া থাকবে, সেটাতেও সাইন করাতে পারো, তো কোনো অসুবিধা নেই। এবার সাইন করাতে হবে বিডিও, এসডিও বা ডিএম এখান থেকে, কিন্তু তোমার এই যে সার্টিফিকেট ইস্যু হবে বিডিও অফিস থেকে, ঠিক আছে? তো সেখান থেকে সাইন করিয়ে নিতে পারো এবং স্ট্যাটাস চেক করে নিতে পারো অনলাইনে যে তোমার এটা হয়েছে কিনা। এইবার এইটা করানোর জন্য কি কি লাগবে, এই যে এই প্রসেসটা যে করাতে যাবে তার জন্য তোমার সাথে কি কি থাকা প্রয়োজন, তোমার তার জন্য দু কপি ফর্ম লাগবে, এই ফর্মটা দুটো কপি তোমার লাগবে। তোমার কাস্ট সার্টিফিকেট লাগবে, তুমি যে কাস্ট ওবিসিতে বিলং করো সেটার কাস্ট সার্টিফিকেট লাগবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে এজ প্রুফ হিসাবে, আধার কার্ড লাগবে তোমার মানে বাসস্থানের প্রুফ হিসাবে, তোমার র্যাঙ্ক কার্ড বা মানে র্যাঙ্ক কার্ড যদি চলে আসে, র্যাঙ্ক কার্ড তুমি যদি আগে বানাতে চাইছো তাহলে অ্যাডভার্টাইজমেন্ট কপি নিয়ে চলে যাবে, যে জয়েন্টের যে কপিটা বেরিয়েছে সেই মানে জয়েন্টের যে অ্যাডভার্টাইজমেন্টের সেটা নিয়ে চলে যাবে, হয়ে যাবে তোমার। তারপর ইনকাম সার্টিফিকেট লাগবে, যেটা ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে তুমি বার করে নিতে পারো, বা তোমার এলাকার কাউন্সিলরও যদি করে দেয় তুমি সেটাকেও অ্যাপ্লিকেবল করতে পারবে, বা বিডিও এসডি অফিস থেকেও সাইন করিয়ে নিয়ে তোমার ইনকাম সার্টিফিকেটে সাইন করিয়ে নিয়ে যেতে পারো। ওকে, তো তোমাকে কি কি বানাতে হচ্ছে সাইডে আরো তুমি দেখো, ইনকাম সার্টিফিকেট তোমার বানাতে হচ্ছে। ইনকাম সার্টিফিকেট কিন্তু কোনো জায়গায় লেখা থাকে না, কোনো যেখানে অন্য সব জায়গায় বলছে ইনকাম সার্টিফিকেটের কথা উল্লেখ করছে না, কিন্তু ইনকাম সার্টিফিকেটও তোমাকে বানাতে হচ্ছে হিসাব মতন। ইনকাম সার্টিফিকেট না হলে তো তুমি এনসিএল বার করতে পারবে না, তুমি ডোমিসাইল বার করতে পারবে না, তুমি অনেক কিছু বার করতে পারবে না। তোমার ডোমিসাইলের জন্য একটা তোমার এই যে এখানে যখন ডোমিসাইল বললাম তখন তোমার এখানে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগছে, এইটার কথা অনেকে উল্লেখ করছে না, এইটা না হলে তো এই জিনিসগুলো পারবে না, তাই না? তো অনেক জায়গায় এই জিনিসগুলো তোমার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, এগুলো তো এক্সট্রা সার্টিফিকেট যেগুলো লাগবে কিসে, তোমার রেজিস্ট্রেশনের সময় মানে তোমার কলেজে ভর্তি হওয়ার জন্য লাগবে না, লাগবে হচ্ছে এইগুলো তৈরি করার জন্য, এইগুলো হচ্ছে এক্সট্রা হ্যাপা। ওকে, এইবার আসছি মেডিকেল সার্টিফিকেট। মেডিকেল সার্টিফিকেটের ক্ষেত্রে এটা দিতেও পারে নাও দিতে পারে। এএনএম জিএনএম বা জেনপাসের ক্ষেত্রে যেমন দেওয়া ম্যান্ডেটারি, এখানে দিতেও পারে নাও দিতে পারে। যদি দেয় তুমি এই মেডিকেল সার্টিফিকেট অনলাইন ইস্যু করাতে পারো, তবে খুব একটা ইয়ে নয়, তুমি ডাইরেক্ট হসপিটালে চলে যাবে সার্টিফিকেটটা নিয়ে, তোমার ওখানে দেওয়া থাকবে কোন কি রোগের, ওটা ওই প্রোফর্মা টু, ঠিক আছে, প্রোফর্মা টু ওর মধ্যে দেওয়া থাকবে। তো এর ওর মধ্যে এই যে এমবিবিএস, তোমার মিনিমাম যে এমবিবিএস কোনো ডক্টর, তাকে দিয়ে তোমাকে চেক করিয়ে সেগুলোকে ফিল আপ করিয়ে তাকে দিয়ে সাইন করিয়ে স্ট্যাম্প মারিয়ে নিতে নিয়ে নিতে হবে, ঠিক আছে। তো তোমার এই মেডিকেল সার্টিফিকেট ইস্যু হয়ে যাবে। এই মেডিকেল সার্টিফিকেটটাও যে বললাম ব্রশার, ব্রশারের পিছনে দেওয়া থাকবে, যখন বেরিয়ে যাবে তোমার রেজাল্ট বেরিয়ে যাবে তখন তুমি এটা পেয়ে যাবে। ওকে, তো এই যে দেখে নিলে কি কিভাবে তোমার সার্টিফিকেটগুলো বার করতে হবে। কোনো সার্টিফিকেটের তোমার যদি মনে হয় এর মধ্যে কোনো সার্টিফিকেটের ডিটেলস তুমি জানতে চাও যে স্যার ইডাব্লিউএস সার্টিফিকেট কি করে অ্যাপ্লাই করব, আলাদা একটা ভিডিও দিন, আমি বানিয়ে দেবো। ডোমিসাইল সার্টিফিকেট কি করে আলাদা বানাতে হবে সেটারও ভিডিও বানিয়ে দেবো। এনসিএল এর বলো, মেডিকেল বলো, যা চাইবে সেটা কিন্তু তোমরা এখান থেকে প্রোভাইড করে দেওয়া হবে তোমাদের জন্য, ঠিক আছে। তার জন্য তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকতে হবে এবং সেখানে হাই লিখে পাঠাতে হবে এবং সেই লিঙ্কে তোমরা জয়েন হয়ে গিয়ে কিন্তু পেয়ে যাবে এখানে সব ইনফরমেশন। এইবার তোমরা যারা যারা পরের বছরের জন্য আমাদের জয়েন্ট পরীক্ষায় বসছো বা তার পরের বছরের জন্য বসছো, যেই ভাই বোনেরা, তাদের জন্য আমরা একটা ব্যাচ নিয়ে এসেছি। যারা এই বছরে দিয়ে দিয়েছো তাদের জন্য নয়, যারা পরের বছর দিতে চলেছো, তোমাদের কোনো যদি ভাই বোন থাকে তারা চাইলে এই ব্যাচে ভর্তি হতে পারে। এই ব্যাচে তোমাদের কেমিস্ট্রি করাবেন হচ্ছে তোমাদের ঋতিকা ম্যাম, ফিজিক্স করাবেন জয় স্যার এবং ম্যাথস করাবেন অর্ণব স্যার। এবার একটা কথাই বলতে পারি যে এইখানে তোমাদের কি কি প্রোভাইড করা হচ্ছে, এখানে কোনো কোটার টিচার, কোনো বড় ইনস্টিটিউটের বড় মুখ টিচার তাদেরকে এখানে প্রোভাইড করা হয়নি, কারণ তাদেরকে অ্যাফোর্ড করা সম্ভব নয় আমাদের মতন ইনস্টিটিউশনের ক্ষেত্রে। এবং এই টিচাররা কতটা ক্যাপেবল যারা ক্লাস করবে তারা বুঝতে পারবে। তোমাদের ইউটিউবে ক্লাস প্রোভাইড করা হচ্ছে, একবার ক্লাসটা দেখো, ভালো লাগলে তাহলে ভর্তি হবে, না ভালো লাগলে হবে না, কোনো ব্যাপার না। এইবার কেন তাহলে ওই বড় বড় টিচার আছে যেখানে সেখানেই ভর্তি হবো, হতেই পারো, লাখ টাকা, দেড় লাখ টাকা, দু লাখ টাকা ফিস দিয়ে হতেই পারো, কোনো ব্যাপার নয়। কিন্তু যারা আশা হারিয়ে ফেলছো যে আমার তো অত টাকা নেই, তো আমি লাইফে কিছু করতে পারবো না, একবার ভরসা রেখে দেখতে পারো। কেন বলছি, আমাদের কাছে আমরা এটা প্রথম বছর শুরু করছি, আমাদের কাছে প্রিভিয়াস ইয়ারে আমরা দেখাতে পারবো না যে পঞ্চাশ জন ষাট জনকে আমরা পাশ করিয়েছি, সম্ভব নয়, কারণ আমাদের আগের বছর কোর্স ছিল না। তার মানে প্রথম যারা শুরু করছে তারা কি খারাপ? এটা তো তুমি ডাইরেক্ট বলে দিতে পারো না। প্রথমবার ট্রাই না করেই কোনো কিছু বলে দেওয়া যায় না সেটা খারাপ কি ভালো। তো তার জন্য আমরা এই কোর্সটায় প্রোভাইড করছি তিনশো ঘন্টার ক্লাস, রেকর্ডেড এবং লাইভ দুটোই, ঠিক আছে? রেকর্ডেড এবং লাইভ মানে তোমার লাইভ ক্লাস তোমার যদি মিস হয়ে যায় তুমি সেটা রেকর্ডেড হিসাবে পেয়ে যাবে, ঠিক আছে? লাইভ ক্লাস মিস হয়ে গেলে রেকর্ডেড হিসাবে তোমরা পেয়ে যাবে। Class note in P D F format, D P P solve করানো হবে, ডাউট ক্লিয়ারিং করানো হবে এবং কম্প্যাক্ট ক্লাস হবে, ইম্প্যাক্টফুল ক্লাস হবে, যেখান থেকে যেরকম ওয়েটেজ সেই অনুযায়ী ওয়েটেজ দিয়ে টিচাররা সেখানে ক্লাস করাবেন। এবং ভ্যালিডিটিটা রাখা হয়েছে twelve months plus twelve months, মানে দু বছর। কেন স্যার দু বছর কেন? তার পিছনে কারণ একটাই, তোমরা যারা ইলেভেনে পড়ছো তারা এক বছর পড়ার পর কোথায় যাবে? আবার পরের বছরের জন্য আবার একটা অন্য কোর্সে ভর্তি হবে, সব তো গুলিয়ে যাবে। তো যাতে এই একটা কোর্সেই তুমি দু বছর পড়ে নিতে পারো, তার জন্য এই ব্যাচটা দু বছরের রাখা হয়েছে। যারা ইলেভেনেও পড়ছে তারাও যাতে টুয়েলভের পর পরীক্ষাটায় বসতে পারে, এবং এইখানে যেগুলো পড়ানো হবে তার ফলে তোমার ইলেভেন টুয়েলভও অনেকটা কভার হয়ে যাবে। ওকে, তো তোমার সময় নষ্ট তো হচ্ছেই না, তুমি বরঞ্চ আরও অ্যাডভান্স লেভেলে এগিয়ে থাকছো। এবং কোর্সের ফিস কত রাখা হয়েছে? কোর্সের ফিস রাখা হয়েছে দু হাজার চারশো ছ টাকা, দু হাজার চারশো ছ টাকা মানে মান্থলি যদি আমি দেখি দু বছরের, দু বছরে কত মান্থস হয়? টোয়েন্টি ফোর মান্থস, তাহলে মান্থলি একশো টাকা মতন তোমার এখানে ফিস। এই একশো টাকায় এখন তো বিরিয়ানিও পাওয়া যায় না, বিরিয়ানির দামও একশো কুড়ি, একশো পঞ্চাশ, একশো আশি, কোনো জায়গায় দুশো, তিনশো, সাড়ে তিনশো, এই টাকারও বিরিয়ানি পাওয়া যায়। তো বিরিয়ানি, এক প্যাকেট বিরিয়ানি যদি ভুলে গিয়ে যদি একবার কেরিয়ারের কথা ভাবো যে মান্থে একটা বিরিয়ানি কম খাবো, কিন্তু আমি আমার কেরিয়ার তৈরি করব, যদি মনে হয় তোমরা জয়েন করতে পারো। আমাদের এই ব্যাচে আমি আবারও বল আবারও বললাম যে আমাদের বড় বড় টিচার নেই, আমাদের বড় বড় হোর্ডিং নেই, আমাদের বড় বড় কিছু নেই, আমাদের কাছে একটা আছে, একটা জিনিস বিশাল বড় আছে, একটা নয় দুটো। একটা হলো ড্রিম। আমরা স্বপ্ন দেখছি যে আমরা তোমাদের মধ্যে প্রচুর ছেলে মেয়েকে যাদবপুর বা বড় বড় যে ইনস্টিটিউশনগুলো রয়েছে সরকারি, এখানে তোমাদের চান্স পাইয়েছি, সেই ড্রিমটা আমাদের রয়েছে। আমাদের আরেকটা জিনিস খুব বড় আছে, সেটা হচ্ছে ইন্টেনশন। এই ইন্টেনশন আর ড্রিম, যদি তুমি এই ড্রিম আর ইন্টেনশনের সাথে জয়েন করতে চাও, যদি তুমি ক্র্যাক করে দেখাতে চাও, তুমি যদি সেই মানুষগুলোকে চ্যালেঞ্জ করে দেখাতে চাও যারা বলেছিল তোমাকে যে তোর দ্বারা হবে না, যদি এরকম কাউকে চ্যালেঞ্জ করার থাকে, যদি মনে হয় যে আমিও পারবো, আমিও করব, আমার কাছে টাকা নেই তো কি হয়েছে, আমি মান্থলি একশো টাকা তো বিয়ার করতেই পারবো, আমি করব, আমি জিতে দেখাবো, তাহলেই জয়েন হয়েও। আর যদি মনের মধ্যে এই ইন্টেনশন থাকে যে যদি না হয় তাহলে জয়েন হওয়ার দরকার নেই, যদি না হয় যার মনে একবার চলে এসছে তাকে পাশ করাবার কেন, আমার কেন, স্বয়ং ভগবানেরও সাধ্য নেই, ঠিক আছে? আমি তোমাদের যদিও বা পড়াবো না, মানে টিচারদের কেন, ভগবানেরও সাধ্য নেই তোমাকে পাশ করায়। তো মনের মধ্যে যদি একটুখানিও ওই আগুনের ফুলকি বেঁচে থাকে, তাহলে মাথায় রাখবে তুমিও পারবে। চলো এই জার্নি একসাথে আমরা কমপ্লিট করব এবং আমরা জিতে দেখাবো এই জার্নিটা। আর যারা এই ব্যাচে জয়েন করতে চাও, তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ এই জার্নির আমিও পার্ট হতে চাই, আমি আড্ডা টু ফোর সেভেনের প্রথম ক্যান্ডিডেট হতে চাই এই জয়েন্ট পরীক্ষায় পাশ করবার, তো অবশ্যই আমাদের এই নাম্বারে তোমরা কল করে ভর্তি হতে পারো। কারণ আমাদের প্রিভিয়াস এএনএম, জেএনএম, জেন পাসের সাকসেসের ব্যাপারে আশা করি সবাই জানে। আমরা যেখানে নামবো সেখানে সাকসেস আনবোই আনবো, এইটুকুনি ইন্টেনশন তো আমাদের রয়েছে, এতটাই স্ট্রং ইন্টেনশন রয়েছে। ওকে, তো সেই ইন্টেনশন নিয়ে আমরা জয়েন্টও শুরু করতে চলেছি। আশা রাখবো তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে আর আমাদের এই পদক্ষেপটাও ভালো লেগেছে। ভালো মন্দ যাই হোক, তোমাদের যা যা জানার দরকার এই কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো এবং এই ভিডিওটাকে লাইক করে দাও, শেয়ার করতে ভুলো না, বন্ধুদেরকে শেয়ার করে দাও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।